নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। আজ থেকে অর্থাৎ বুধবার থেকে বাহাত্তর ঘন্টা চাক্কাজামের ডাক Federation of West Bengal Truck Operators Association. পুলিশি জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ, ওভারলোডিং বন্ধ সহ সাত দফা দাবিতে তিন দিনের ট্রাক ধর্মঘট। আজ থেকে অর্থাৎ বুধবার থেকে বাহাত্তর ঘন্টা চাক্কাজামের ডাক Federation of West Bengal Truck Operators Association. পুলিশি জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ, ওভারলোডিং বন্ধ সহ সাত দফা দাবিতে তিন দিনের ট্রাক ধর্মঘট।
ট্রাক অপারেটর অ্যাসোসিয়েশন, আমরা শুধু অ্যাসোসিয়েশনগতইভাবে আছি এবং সারা পশ্চিমবাংলার ট্রাক মালিকরা এটা সমর্থন করছে, শুধু তাই না, অল ইন্ডিয়া বেসিকও এটা সমর্থন করছে। এটা হচ্ছে তা না, দেখুন পুজোর আগে বলে না, পুজো এখনো অনেকটা দেরি আছে, এখনো এক মাস দেড় মাস পুজো দেরি আছে। আজকে এই পুজোর থেকে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা, পরিবহন শিল্পটা ক্ষতিগ্রস্তর দিকে বেশি হয়েছে। আজকে আমাদের যা পরিস্থিতি হচ্ছে, আপনি ঘরে ঘরে গিয়ে দেখতে পাবেন যে কেউ ইএমআই দিতে পারছে না। আজকে ঘরে ঘরে গিয়ে দেখুন কেউ কারোর পেপার মেনটেন করতে পারছে না।
ট্যাক্স দিতে পারছে না,
বহু গাড়ি সমস্ত দাঁড়িয়ে রয়েছে, আমার অর্ধেক গাড়ি কাটাইয়ে বিক্রি করে দিয়েছে বহু গাড়ির মালিক। আজকে আমাদের মানে এমন অবস্থা হচ্ছে, সবজি বিক্রি করছে, কোনো কোনো গাড়ি ভ্যান চালাচ্ছে।
সবজি বিক্রি করছে।
আজকে আপনারা বলুন, আজকে তিন দিনের যে পরিস্থিতি, যদি তিন দিন পরিস্থিতিটা না মানানসই হতে পারে, তাহলে আমরা কি করে গাড়িটা চালাবো? আমরা আমাদের বাল বাচ্চা পেট কি করে চালাবো? আমাদেরও তো সংসার আছে, আমাদেরও তো ধর্ম আছে, আমাদেরও তো সমস্ত আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আজকে এটা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। জাস্ট এটা আমরা যদি সরকার প্রথম দিকে আমাদের সাথে চিন্তা ভাবনা করতো, তাহলে মনে হয় আজকে এই জায়গাটায় আমাদের আসতে হতো না।
আসছি পরের খবরে। আবারও ধর্ষণের চেষ্টা, এবার ঘুমন্ত অবস্থায় এক মহিলাকে ধর্ষণের চেষ্টা, পাশাপাশি ওই মহিলারই মেয়েকেও শ্লীলতাহানি করে এক যুবক বলে অভিযোগ। ঘটনাটি ঘটে পুরুলিয়ার পুঞ্চা থানা এলাকায়।
বাড়িতে ঢুকে ঘুমন্ত অবস্থায় এক মহিলাকে ধর্ষণের চেষ্টা, পাশাপাশি ওই মহিলার মেয়েরও শ্লীলতাহানি করে এক যুবক, এমনটাই অভিযোগ। ঘটনা পুরুলিয়ার পুঞ্চা থানা এলাকায়। ওই মহিলার অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত যুবককে সোমবার পুঞ্চা থানা এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ। ধৃত ব্যক্তির নাম মাসিক নন্দী, বয়স আঠাশ। মঙ্গলবার অভিযুক্ত যুবককে পুরুলিয়া জেলা আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। নির্যাতিতা মহিলা এবং তার নাবালিকা মেয়ের গোপন জবানবন্দি নেওয়া হয় পুরুলিয়া জেলা আদালতে।
অভিযোগকারিনী কমপ্লেন করেছিলেন যে ছয় নয় দু হাজার চব্বিশ মানে সিক্স সেপ্টেম্বর তারা যখন বাড়িতে ঘুমোচ্ছিল, আশিস নন্দী বলে একজন অভিযুক্ত তার মেয়ের আউটরেজ অফ মডেস্টি করে। আর এটার সঙ্গে তিনি এটাও উল্লেখ করেন যে ওই ব্যক্তি আগে তার ইচ্ছের বিরুদ্ধে তাকে সেক্সুয়ালি অ্যাসল্ট করেছে। তো আমরা এটার উপর বেস করে একটা স্পেসিফিক কেস স্টার্ট করেছি, আমরা অভিযুক্তকে অ্যারেস্ট করেছি।
আসছে পরবর্তী খবরে। কামারহাটি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলঘরিয়া রেল স্টেশন লাগোয়া ব্যাগ মার্কেটের পাশে বিগত দু বছরের মতো এবছরও সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে গণেশ পুজোর আয়োজন করা হয়। প্রতি বছরের মতো অনুষ্ঠানের শেষে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ঢাক ঢোল বাজিয়ে প্রতিমা নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হয়।
প্রতি বছর ধুমধাম আকারে উল্লাসে মেতে গণেশ পুজো নিরঞ্জনের আয়োজন করে থাকে বেলঘরিয়া ইউথ ক্লাব। কামারহাটি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলঘরিয়া রেল স্টেশন লাগোয়া ব্যাগ মার্কেটের পাশে বিগত দু বছরের ন্যায় এবছরও সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে গণেশ পুজোর আয়োজন করা হয়। প্রতি বছর পুজোকে ঘিরে নানা রকম উৎসব অনুষ্ঠান থাকলেও পুজো শেষে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ঢাকঢোল বাজিয়ে প্রতিমা নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হয়। তবে এবছরের চিত্র একেবারেই আলাদা। গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের ভেতর এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করার ঘটনার প্রতিবাদে যখন গোটা রাজ্য তথা দেশ তোলপাড়, সেই সময় দাঁড়িয়ে কোনো রকম আনন্দ উচ্ছ্বাস নয়, বুকে বিচার চাই বলে প্ল্যাকার্ড লিখে মোমবাতি হাতে প্রতিবাদ মিছিলের মাধ্যমে প্রতিমা নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হয়। বেলঘরিয়া ইউথ ক্লাবের সম্পাদক রোহিত সিংহের তত্ত্বাবধানে এদিনের এই প্রতিবাদ মিছিলে এলাকার বহু মহিলা পুরুষ তারাও সকলে সামিল হন। ঢাকনা বাজিয়ে প্রতিবাদী সুর তুলে ঢাকিরা এদিনের এই মিছিলে পা মেলান। এর পাশাপাশি বিভিন্ন নৃত্য অনুষ্ঠান ও এদিনের এই মিছিলে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদে সামিল হন। এদিনের এই প্রতিবাদ মিছিলে পা মেলান কামারহাটি পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ রায়চৌধুরী। বেলঘরিয়া ইউথ ক্লাবের পরিচালনায় আয়োজিত তৃতীয় বর্ষের গণেশ পুজো নিরঞ্জন যাত্রায় এহেন অভিনব ভাবনাকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী থেকে শুরু করে পথ চলতি মানুষেরাও।
এই প্রতিবাদ মিছিলটা এই জন্যই করা হচ্ছে, আসলে আমরা ভেবেছিলাম যে বিচারটা আমরা পেয়ে যাব, এখনো পর্যন্ত আমরা বিচার পাইনি। সিবিআই অনেক অনেক দিন ধরে ঘুরিয়েই যাচ্ছে, বিচার আমরা সঠিকভাবে পাচ্ছি না। কখনো শুনতে পাচ্ছি যে যিনি মানে প্রধান বিচারপতি উনি নেই, সেটার জন্য পাঁচ তারিখ থেকে ওটা পিছিয়ে গেছে। এই জিনিসটা এই জিনিসটার জন্যই আমরা আজকে এই র্যালিটা বের করেছি।
হ্যাঁ, অবশ্যই বিচার তো চাই।
আজকে প্রতিবাদী ভাষণ, প্রত্যেকবার উল্লাসের সঙ্গে এখানে হয়, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ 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 না, ঠিকই আছে, এবার ঠিকই আছে। বিচার চাই, এরকম করে উল্লাস করে কি করবে বলুন?
আপনারা সমর্থন করছেন?
অবশ্যই, হ্যাঁ, বাড়ির মেয়ে তো অবশ্যই, বাড়ির মেয়ে, আমার বাড়ির মেয়েও তো আছে, তাই না?
এরকম হয়েছে প্রতিবাদে থাকবে,
আমার বাড়ির মেয়েও তো আছে।
মানে প্রতিবাদ জারি থাকবে নাকি দুর্গাপুজো উল্লাসে মেতে উঠবেন?
না, উল্লাসে মেতে উঠবে, প্রতিবাদে মেতে উঠবে।
আমরা আজকে আমাদের এক বোনকে হারিয়েছি। আগামী দিনে মানুষ, সমস্ত মানুষের, আমাদের বোনেদের, আমাদের মায়েদের পাশে থাকার জন্য আমাদের এক অভিনব বার্তা যে আমাদের যে ইয়ং ছেলেরা আজকে সমাজে, আগামী দিনে যারা সমাজের কাণ্ডারি, তারা যেন এই শিক্ষায় শিক্ষান্বিত হয় এই ধর্মীয় অনুষ্ঠানের থেকেই, যে প্রত্যেক বোনেদের, প্রত্যেক মায়েদের তারা যেন সুরক্ষিত রাখতে পারে। তাদের ভিতরে যে অসুর বাস করে, সেই অসুর যে উদ্দাম নৃত্য করে, আমাদের ছেলেরা সেই অসুরকে মারতে জানে। সেই অসুরকে বধ করে আজকে তারা বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিয়েছে মা বোনেদের সুরক্ষা দেওয়ার জন্য, তাদের পাশে থাকার জন্য, বোনের হাতের রাখি পরার জন্য আর বোনের হাতের ভাইফোঁটা নেওয়ার জন্য। আগামী দিন যাতে কোনো বোন কুণ্ঠিত না করে, সেই জন্য আমাদের এই অভিনব আজকের প্রচেষ্টা।
ইতিমধ্যে বহু জায়গায় শুরু হয়ে গিয়েছে প্যান্ডেলের তৈরি কাজ, পাশাপাশি মৃৎশিল্পীরাও শুরু করে দিয়েছে প্রতিমা তৈরির কাজ। আজ অর্থাৎ বুধবার এমন একজনের কাছে আপনাদের নিয়ে যাব যিনি চৌত্রিশ বছর ধরে দুর্গা প্রতিমা সহ একাধিক দেবী দেব দেবীর প্রতিমা বানিয়ে চলেছে, এমনকি তার কাজ বিদেশে পর্যন্ত গেছে বলে জানা গিয়েছে।
চৌত্রিশ বছর ধরে দেবদেবীর প্রতিমা বানিয়ে চলছে সুমিত বিশ্বাস। হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপরে শুরু হবে বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ প্রিয় উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যে বহু জায়গায় শুরু হয়ে গেছে প্যান্ডেল তৈরির কাজ, পাশাপাশি মৃৎশিল্পীরাও শুরু করে দিয়েছেন প্রতিমা তৈরির কাজ। আজ এমন একজনের কাছে আপনাদের নিয়ে যাব যিনি চৌত্রিশ বছর ধরে দুর্গা প্রতিমা সহ একাধিক দেবদেবীর প্রতিমা বানিয়ে চলেছেন, এমনকি তার কাছে বিদেশ থেকেও পর্যন্ত প্রতিমা নিয়ে যাওয়া হয়। চলুন মৃৎশিল্পী সুমিত বিশ্বাসের থেকে জেনে নেওয়া যাক তার এই প্রতিমা বানানোর কাজ সম্পর্কে।
হ্যাঁ, আমি হয়তো বিদেশে পাঠানোর কথা সেইভাবে চিন্তাভাবনা করিনি বা অর্ডার নিয়ে বিদেশে পাঠাবো এরকম কোনোদিনও ভাবিনি বা হয়নি। কিন্তু বিদেশে বহু ঠাকুর গেছে, মানে ভারতবর্ষের বাইরে। আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তারা অনেক সময় এসে আমাকে বলেছে, আমি তাদের বানিয়ে দিয়েছি। সেসব ঠাকুর নিয়ে তারা ইউরোপ এবং আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, এবং আমার একটি বন্ধু আছে, সে রাশিয়াতেও নিয়ে গেছে আমার ঠাকুর। তো সেই অর্থে আমার ঘরের উমা বিদেশ পাড়ি দিয়েছে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।